ওরে ভাই, এটা তো ভাই সেই রে ভাই, এই যে রে ভাই, এগুলো একশো তিরিশ টাকা, একশো টাকা বাচ্চা, খুবই সুন্দর একদম।
ঠিক আছে, তিরিশ টাকা। এই সুন্দর একটা কাপড়, Back side.
Back side, ওয়াও, সেই রে ভাই, একদম কটন কাপড়, রাইট।
হ্যাঁ হ্যাঁ, এই যে কাপড়, এটা হলো সিলিকন কাপড়েরই কয়টা কালার।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন ভাই? ওরে ভাই, একদম ব্লু কালারের ভিতর, ফুলাতাও আছে হাবাতাও আছে, তাই?
এই মালটা এখন চলতেছে মনে করেন। হ্যাঁ, এটাও কটন কাপড়ের, ঠিক আছে।
এই যে রে ভাই, সেই কোন রে ভাই, একদম ওয়াও, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা হলো সিলিকন। এই আরেকটা দেখেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন ভাই?
জি ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই আপনার এখানে কি কি কালেকশন আছে ভাই?
এখানে আমার এই আপনার প্যান্ট আছে, তার হ্যাঁ প্যান্ট আছে, গান স্টক লটের শার্ট আছে, একদম নিউ শার্ট, ঠিক আছে।
আচ্ছা, প্যান্ট, আচ্ছা শার্ট আছে, নিউ শার্ট, একদম নিউ শার্ট, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, নিউ শার্ট আছে।
আচ্ছা, এদিকে তো প্রচুর পরিমাণ শার্ট রয়েছে, এদিকে তো প্যান্ট রয়েছে, দেখেন বিয়স ভাই একদম গাদি মারা রয়েছে, আর এদিকে তো প্যান্ট রয়েছে, শার্ট রয়েছে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ফুলাতা হাপাতা সব শার্ট।
আচ্ছা, ফুল হাতা আছে, হাফ হাতা আছে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এদিকেও রয়েছে, তাই তো ভাই? আচ্ছা ভাই, সরাসরি আপনার সবে কিভাবে আসবে, একদম সহজ একটা লোকেশন বলে দেন ভাই।
হুম হুম হুম, সহজ লোকেশন হলো আমাদের ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, ঠিক আছে, খেজুরবাগ সাতপাখি সদরঘাট এসে ফোন দিলেও চলবো, আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো।
আচ্ছা জি, আচ্ছা, ভিডিও স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে ওই নাম্বারে ভাইরে ফোন দেবেন, ভাইয়ের লোক যায় রিসিভ করে নিয়ে আসবে, তাই তো ভাই?
হ্যাঁ,
যারা দূরপাল্লা থেকে আসতে পারতেছে না তারা সর্বনিম্ন কত টাকার মাল হলে আপনি কুরিয়ার কন্ডিশনে দিতে পারবেন ভাই?
সর্বনিম্ন একশো পিস।
সর্বনিম্ন। আপনি এদিকে এদিকে আপনার শার্ট রয়েছে, এদিকে তো শার্ট রয়েছে, এদিকে প্যান্ট রয়েছে, এই শার্ট প্যান্ট মিলে দুটো মিলে যাচ্ছে আপনার একশো পিস অর্ডার করলে আপনি কুরিয়ার কন্ডিশনে দিতে পারবেন, তাই তো ভাই?
হ্যাঁ, সর্বনিম্ন একশো পিস। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো পিস।
আচ্ছা আচ্ছা, যারা দূরপাল্লা থেকে আসতে পারছে না তারা কি ভিডিও কিন্তু ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, যোগাযোগ করতে পারবে ভিডিওতে, আপনি ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবে ভিডিও কলে দেখা।
মানে যারা আসলে সময় যারা সংক্ষেপে, ঠিক আছে, যারা একটু আসলে একটু সময় হলে আগে সরাসরি ভাই সবে এসে ভিজিট করুন, আইসে একবার দেখে যান, দেখে মানে নিজের চোখে একবার দেখে নিয়ে গেলে পরবর্তীতে আর আশা লাগবে না, ভাইরে ফোন দিয়ে বলে দিবেন যে ভাই আমার এই আইটেম লাগবে, ভাই ফাটাই দেবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে
আচ্ছা ঠিক আছে, তাহলে ফার্স্ট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
আমি ফার্স্টে দেখাচ্ছি আপনার শার্ট দেখাইতেছি, ঠিক আছে।
শার্ট দেখাইছেন, তাই তো? আচ্ছা, এই শার্টগুলো কত করে লাগাইছেন ভাই?
এই এই শার্টগুলো হলো একশো তিরিশ টাকা।
অনলি একশো তিরিশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো করলাম কাইজার কাপড়, এগুলো করলাম গার্মেন্টসের ভালো ভালো, মানে এগুলো আপনার স্টক লটের মাল, ঠিক আছে।
জি
এগুলো আপনার রেশু করাও মালও পাইবেন, কিছু রেশু করাও পাইবেন, ঠিক আছে।
জি জি,
এগুলো ভালো ভালো শপিং এ মনে করলেন নিয়ে বিক্রি করতেছে একশো তিরিশ টাকা দিয়ে নিয়ে তারা বিক্রি করতেছে তিনশো চারশো পাঁচশো, ঠিক আছে।
আচ্ছা, পাঁচশো, মানে যে যেরকম বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যে যেরকম বিক্রি করে। এই যে যেরকম এই মালটা, এই মালটা এখন চলতেছে মনে করলেন চারশো পাঁচশো টাকা শোরুমে চলতেছে, কিন্তু আমরা দিছি একশো তিরিশ টাকা, শুধু অনলি একশো তিরিশ টাকা।
আচ্ছা জি, শুধু একশো তিরিশ টাকা, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, একশো তিরিশ টাকা।
আচ্ছা, এগুলো সাইজ আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, সাইজ আছে, সাইজ আছে, রেশু করা, ঠিক আছে।
সাইজ আছে। আচ্ছা আচ্ছা, রিস্যু করা, রাইট। আচ্ছা, ওয়াও, এটা তো সেই রে ভাই,
এই একটা মাল দেখেন, এটা হলো আপনার কটন কাপড়ের, ঠিক আছে, এক কালারের কটন কাপড়।
এক কালারের ভিতর।
হ্যাঁ, এক কালারের কটন কাপড়। এটা মনে করলেন গরমে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা
এটাও শোরুমে মনে করলেন বিক্রি করতেছে, কিন্তু আমরা দিছি একশো তিরিশ টাকা।
আচ্ছা, একশো তিরিশ টাকা, তাই তো ভাই?
হ্যাঁ, এটা একশো তিরিশ টাকা।
আচ্ছা,
ব্যবসায়ী ভাইদের বলতেছি, এই যে হা পাতা, হা পাতাও দিছি একশো তিরিশ টাকা।
হাফাতা, মানে ভাইয়ের কাছে ফুল হাতাও আছে, হাফাতাও আছে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, হা পাতা ফুল হাতা। এই যে এটা হলো আপনার কটন কাপড়, ঠিক আছে, এটাও কটন কাপড়।
আচ্ছা আচ্ছা,
এটাও মনে করলেন ব্যবসায়ী ভাইরা এটা নিয়ে বিক্রি করতে পারবো শোরুমে, মনে করলেন তিনশো চারশো পাঁচশো টাকা বিক্রি করতে পারবো অনায়াসে, যে কোনো চোখ করে।
অনায়াসে চোখ বুঝে।
হ্যাঁ, তারপরে হ্যাঁ একশো তিরিশ টাকা মাত্র, হাফ হাতাও একশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনি দিচ্ছেন মাত্র একশো তিরিশ টাকা, তাই তো? আপনার ফুল হাতাও একশো তিরিশ টাকা, হাফ হাতাও একশো তিরিশ টাকা। আচ্ছা, এই যে রে ভাই, সেই রে ভাই, একদম খুবই আনকমন একটা কালার ভাই।
এই একটা আছে, এটাও কটন কাপড়ের, ঠিক আছে, এটা হলো একশো তিরিশ টাকা। হ্যাঁ হ্যাঁ,
এগুলো সাইজ আছে কত কি? এটা এটা সাইজ কি ভাই? এটা এক্সেল, তাই তো ভাই?
এটা হলো তিনটা সাইজ আছে। হ্যাঁ হ্যাঁ এক্সেল, এটা হ্যাঁ M L XL, তিনটা সাইজ আছে।
এটা সাইজ আছে M L X L, M L X L. আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই আরেকটা হলো, এটা হলো আপনার কটন কাপড়, ঠিক আছে, এটা হলো কটন কাপড়, এটা হলো আপনার একশো তিরিশ টাকা।
এই যে রে ভাই, সেই রে ভাই একদম। আচ্ছা, একশো সবই একশো তিরিশ টাকা, তাই তো
এগুলো সব একশো তিরিশ টাকা করে দিছি। হ্যাঁ, কিন্তু অনেকে আছে যে দেখা গেছে মালটারে দুই ভাগে ভাগ করে রেশুটারে ওইভাবে বিক্রি করে, মনে করলেন একটু বেশি দাম দিয়ে, কিন্তু আমি এবারে যে একশো তিরিশ টাকায় দিছি, যে কাস্টমার একটু সুযোগ সুবিধা করে দিতেছি যে নতুন অবস্থায় যাতে কাস্টমার নিয়ে বিক্রি করতে পারে।
দিছি, তাই তো? আচ্ছা আচ্ছা, বিক্রি করতে পারে, রাইট।
এটা হলো কাইজার কাপড়, ঠিক আছে, এই কাপড়টার নাম হলো কাইজার কাপড়, ঠিক আছে, এটা হলো একশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, কাইজা। আচ্ছা, একশো তিরিশ টাকা।
হ্যাঁ, এটা একশো তিরিশ টাকা।
ওয়াও, সেই
আর এটা হলো, এটা হলো সিলিকন কাপড়।
সিলিকন রে ভাই, একদম অ্যাভেলেবল সাইজ।
হ্যাঁ, এটা হলো সিলিকন কাপড়, এটা হলো অ্যাভেলেবেল সাইজ।
হ্যাঁ, এগুলো তো ভাই একদম আনকমন একটা কালার রে ভাই।
হ্যাঁ, এটা হলো অ্যাভেলেবেল সাইজ, ঠিক আছে, এটা হলো অ্যাভেলেবেল সাইজ।
জি আচ্ছা,
তারপরে এই আরো একটা মাল যাইতেছেন, এই এই কাপড়েরই সিলিকন কাপড়েরই কয়টা কালার, ঠিক আছে।
মানে কালার, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, এক এক প্রিন্টের, রাইট।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো এক একটা এক এক প্রিন্টের, ঠিক আছে, কাপড় সিলিকন কাপড়েরই।
আচ্ছা আচ্ছা, এগুলো কাপড়গুলো তো ভাই মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর।
তারপরে হুম
আচ্ছা, এগুলো গরমে ব্যবহার করে খুবই মজা হবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, গরমে গরমে সুন্দর ব্যবহার করতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, কোনো সমস্যা নেই। আচ্ছা, এই যে ভাই কটন কাপড়, রাইট।
এই আর একটা কাপড় দেখেন, এটা হলো কটন কাপড়, এটা হলো কাপড় কটন কাপড়ের, ঠিক আছে।
আচ্ছা, সেই রে ভাই একদম দেখেন কত সুন্দর করে আপনার এখানেও রয়েছে, তাই তো?
এটা হ্যাঁ, এটা হলো available size, available size, ঠিক আছে।
available. আচ্ছা আচ্ছা ভাই, এগুলো এক দুইবার ব্যবহার করার পরে আপনার এই রং তো বা এর প্রিন্টগুলোর কোনো
রং কর সব গ্যারান্টি, সব রং কর সব গ্যারান্টি। এগুলা গার্মেন্টস কোয়ালিটি, এগুলা গার্মেন্টস এর মাল, ঠিক আছে।
গার্মেন্টসের মাল, তাই তো ভাই?
হুম হুম,
আচ্ছা আচ্ছা, এগুলো দিচ্ছেন কত করে ভাই?
এগুলো দিছি একশো তিরিশ টাকা, শুধু একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা করে। আচ্ছা রাইট। আচ্ছা, এগুলো তো আপনার বাইরে আপনার এক দেড়শো দুইশো তিনশো তিনশো টাকা বিক্রি করতে হবে চোখ বুঝে।
হ্যাঁ, ও এই আরেকটা দেখেন, এই আরেকটা দেখেন,
ওয়াও, খুবই সুন্দর বাইরে মাশাআল্লাহ।
এটা হলো আপনি চায়না নিলেন।
চাইনা নিলেন।
হ্যাঁ, চায়না নিলেন, এটা হলো চায়না নিলেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, একশো তিরিশ টাকা।
এটা হলো একশো তিরিশ টাকা। হ্যাঁ, একশো তিরিশ টাকা।
আচ্ছা,
তারপরে এই যে আরেকটা দেখেন, এটা হলো কটন কাপড়,
ওরে ভাই, এটা তো ভাই সেই রে ভাই একদম।
এটাও একশো তিরিশ টাকা।
এটাও একশো তিরিশ টাকা।
হ্যাঁ, ব্যবসায়ী ভাইরা এটা তো নিয়ে অনায়াসে বিক্রি করতে পারবো, মনে করলেন তিনশো চারশো পাঁচশো টাকা শোরুমে এটা বিক্রি করা যাইব, কোনো ঘটনাই না, ঠিক আছে।
যাই হোক, আচ্ছা, জি জি জি।
এই আরেকটা দেখেন, এটা হলো আপনার কি চেক, হুম, ঠিক আছে।
এই যে রে ভাই চেক শার্ট। আচ্ছা, এই শার্টগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো দিছি একশো তিরিশ টাকা, কটন কাপড়, এগুলো গার্মেন্টসের,
বলো ভাই, এই শার্টগুলো এত ভালো ভালো ব্র্যান্ডের শার্টগুলো আপনি এত গার্মেন্টসের শার্টগুলো আপনি এত কমে দিতে পারেন কেন ভাই?
এগুলো কমে দিতে পারি, আমি কমে পাই তাই কমে দিতে পারি, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
আমি এগুলো ব্যবসায়ী ভাইদের সুবিধার জন্য দিতেছি, যাতে তারা নিয়ে আর দুইটা টাকা লাভ করতে পারে, বিক্রি করতে পারে, কথা বুঝেন নাই।
সুবিধার জন্য, রাইট, লাভ করতে পারে।
আমি যদি না না একদিনের জন্য তো আর ব্যবসা করবো না, সব সময়ের জন্য ব্যবসা করুম, তাই একটু সুবিধা করে দিই, আমিও সীমিত লাভ করি, ঠিক আছে।
জি, ব্যবসা তো আর একদিনের জন্য না। জি জি, সীমিত
আমি যদি বেশি লাভ করি তাহলে তো ব্যবসায়ী ভাইরা নিতে পারবো না, ঠিক আছে।
নিতে পারো না, রাইট। আচ্ছা, ব্ল্যাক কালার ভাই, সেই একশো তিরিশ টাকা, তাই তো ভাই?
এই আরেকটা দেখেন ব্ল্যাক কালার, ঠিক আছে, ঠিক আছে। এটা হলো আপনার একশো তিরিশ টাকা, এটাও, হ্যাঁ, এটা একশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই আরেকটা কাপড় দেখেন, খুব সুন্দর একটা কাপড়, একদম সফট নুলাম, মনে হয় আপনি আপনি এটা নিয়ে পকেটে নিতে পারবেন, ঠিক আছে?
এই দেখেন খুবই সুন্দর একদম।
এই যে দেখেন কাপড়টা, ঠিক আছে?
জি ভাই, ওই বাস হয়ে যাবে না ভাই?
না <laughs> না না না, এই যে দেখেন, এই দেখেন যেরকমটা সেরকমই, ঠিক আছে?
আচ্ছা এই যে, তার মানে এক এক কথায় ভাই গরমে ব্যবহার করলে খুবই মজা।
একদম অনায়াসে গরমে ব্যবহার করতে, সফট, একদম সফট নুলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, খুবই সব রাইট। আচ্ছা জি,
এই যে আরেকটা দেখেন, এই যে আরেকটা দেখেন,
এই যে দেখেন সেই রে ভাই, একদম চেক শার্টের ভিতর।
এই দেখেন আরেকটা সেরে একটা কালার, ঠিক আছে?
জি সুন্দর কালার, একদম যে কোনো ছেলেদের পরলে আপনার একদম ফুটে থাকবে রে ভাই।
সুন্দর কালার, চকচকা কালার। আর এগুলা শোরুমে করলাম ভালো দামে বিক্রি করতেছে ডলে সাজায়া, ঠিক আছে?
আচ্ছা জলে সাথে রাইট বিক্রি করতে।
এগুলো ডলে সাজাই বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই আরেকটা মাল দেখেন, এটা হলো এই এটা হলো আপনার কন্টেস্ট, ঠিক আছে?
এই দেখুন কন্টেস্ট দুই কালার, মানে বডিতে এক কালার আছে আপনার, আদায় আর এক কালার আছে, আবার এখানে আতায় তো আবার ডিজাইন করা আছে, তাই তো ভাই?
দুই কালার, বডি এক কালার, হাতা এক কালার, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতা এক কালার, হ্যাঁ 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 হ্যাঁ, হাতায় ডিজাইন করা, বডি এক কালার, হাতা এক কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ব্যাক সাইড ভাই, এগুলো ব্যাক সাইড এই দেখেন, এই যে ব্যাক সাইড, মানে front side back side same, তাই তো ভাই?
এই দেখেন, দেখছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাক সাইড সেম।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই
তারপরে এই আর একটা দেখেন, এই যে সেই এই কাপড়ই একটা সফট, একদম নোলাম সফট, ঠিক হ্যাঁ, একদম নোলাম সফট, ঠিক আছে?
সব মুলাম একদম তো ভাই সে, আরে ভাই কি আর রে ভাই।
এই দেখেন, ঠিক আছে?
জি এই আবার যেরকম কাপড় সেরকম হয়ে গেছে, সেরকম হয়ে গেছে।
এই দেখেন সেরকমই হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ একদম সব মাশাআল্লাহ।
একদম সফট, ঠিক আছে? আবার কাপড় এগুলো একশো তিরিশ টাকা দিছি, এগুলো গুলো আপনার মার্কেটে আরো বেশি দামে বিক্রি হইতেছে, এগুলো সাতশো আটশো টাকায় বিক্রি করে এই শার্টগুলা, ঠিক আছে?
এগুলো কত করে দিচ্ছেন ভাই? এগুলো একশো তিরিশ টাকা বিক্রি করে। আচ্ছা
কিন্তু আমরা লটে পাইছি তো যার কারণে দিতে পারি, ঠিক আছে?
দিতে পারি।
আর আমরা একটা কাস্টমারে দেখা গেছে একটা শার্ট দিয়ে যদি সে লাভবান হইতে পারে, সে পাঁচটা শার্ট না বেচে একটা শার্ট দিয়ে ভালো লাভবান হইতে পারবে।
আচ্ছা একটা শার্ট নিয়ে। এছাড়াও কিন্তু বাইরের কাছে কিন্তু এই পাশে কিন্তু প্রচুর পরিমাণ রয়েছে শার্ট রয়েছে, তাই তো ভাই?
হ্যাঁ
এখানে তো এই প্রচুর পরিমাণ রয়েছে, কালারের কমতি নেই, সাইজের কমতি নেই, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, সব সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই এই যার একটা সে রে ভাই একদম জি
এই আরেকটা দেখেন, এই আরেকটা মাল দেখেন, সেই একটা মাল, ঠিক আছে? এটাও করলাম একশো তিরিশ টাকা, কটন কাপড়, হ্যাঁ এটাও কটন কাপড়।
কটন কাপড়। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে আরেকটা মাল দেখেন, এই আরেকটা মাল,
ওরে ভাই এটা তো ভাই একদম আনকমন রে ভাই, দেখেন ঠিক আছে সেই রকমের একটা সুতার মধ্যে লাগিয়ে দিয়েছে না?
হ্যাঁ সেরকম একটা মাল, ঠিক আছে? এই এখনো দেখেন সুতা মুতা লাগিয়ে রয়েছে, কারণ মার্কেট থেকে আমরা মালটা মানে বাছাই করার পর মনে করলেন অনেক মাল রয়ে জায়গা, তো কিছু মাল ওই মালগুলো আমাদের কাছে আইসা পড়ে, ঠিক আছে?
আচ্ছা জি, তার মানে আপনি গার্মেন্টস থেকে একদম নিজে যাইয়ে বাছাই বাছাই করে নিয়ে আসেন, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওইভাবে নিয়ে আসতে পারি।
আচ্ছা আচ্ছা, এই দেখেন রে ভাই চেক শার্ট মাশাআল্লাহ, হাতাও আছে, তাই তো ভাই?
এই আর একটা দেখেন, চেক, হুম
এটা ফুল হাতা, ফুল হাতা রাইট।
হ্যাঁ হ্যাঁ, ফুল হাতা।
আচ্ছা
তারপরে এই আর একটা হচ্ছে কন্টেস্ট, এই যে এটা দেখেন শার্টটা একদম সফট, একদম সফট, দেখছেন খেলে
কন্টেস্ট, ওয়াও একদম সব, হ্যাঁ সেই রে ভাই, যে আমি তো দেখতেছি সেই সব একদম মুলাম।
একদম সফট, নুলাম শার্ট। হুম হুম।
আচ্ছা
তারপরে এই আর একটা কন্টেস্ট, এটা হলো কন্টেস্ট হাফ হাতা, হ্যাঁ এটা হলো কন্টেস্ট হাফ হাতা,
এই দেখেন হাফ হাতা রাইট। আচ্ছা এই দেখেন ভাই একদম তো এদিক দিয়েও তো আপনার ডিজাইন করা আছে, তাই তো ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আপনার বডিতে এক সাইজ এক কালার, আর আপনার হাতায় আর এক কালার, হাতা এক কালার রাইট।
হাতা এক কালার, বডি এক কালার, হাতা এক কালার।
আচ্ছা
তারপরে এই একটা আছে, এটা এটা দেখো বুনবুনি, এটা দেখো বুনবুনি মাল আমরা বলি, এটা হলো বুনবুনি মাল বলে, বুনবুনি মানে এই যে ছোট ছোট ই দেখে এটা বুনবুনি নাম দিছে, এটা মানে কাপড় ব্যবসায়ীরা এটার নামটা দিছে, ঠিক আছে।
এই যে দেখেন। জি ভাই, বুনবুনি। আচ্ছা, বুনবুনি বলে, রাইট। আচ্ছা জি জি আচ্ছা, সেঞ্চুরি পাতা।
এটা হলো সেঞ্চুরি পাতা, হ্যাঁ হ্যাঁ এই যে দেখছেন সেঞ্চুরি পাতা,
ওয়াও, সেঞ্চুরি পাতাতে ফুল বডিতে আপনার সেঞ্চুরি পাতাই তো রয়েছে রে ভাই। আচ্ছা, এই প্রিন্টগুলো উঠবে না তাই তো ভাই?
এটা সেঞ্চুরি পাতা। না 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 না, এগুলো রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এগুলা, হ্যাঁ এগুলো রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার শোরুমে তো আরো দামে বিক্রি হয়। কথা আমি দিছি অনলি একশো তিরিশ টাকা, হ্যাঁ একশো তিরিশ টাকা আমার মনে হয় বিক্রি হইতেছে, ঠিক আছে।
আপনি দিচ্ছেন কত ভাই? অনলি একশো তিরিশ টাকা। এগুলো তো শোরুমে তো আপনার তো তিন চারশো টাকা বিক্রি হবে ভাই অনায়াসে।
অনেকে নিয়ে মনে করলেন ভালো ভালো দেখা গেছে এই যে আপনার ফুটে যারা দামি মাল বেচে সেইখানেও নিয়ে তারা ব্যস্ত আছে, দাম দিয়ে ব্যস্ত আছে।
জি ব্যস্ত আছে, রাইট। আচ্ছা আচ্ছা, এই যে
তারপরে এই আরেকটা মাল দেখেন সূর্যমুখী ফুল, হ্যাঁ কিন্তু কাপড়টা কটন, হ্যাঁ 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 সূর্যমুখী ফুল কটন, এটা হলো একশো তিরিশ টাকা, হ্যাঁ এটাও একশো তিরিশ টাকা।
সূর্যমুখী। ওয়াও, সূর্যমুখী তো ওই সূর্যমুখী মানে ফুল রয়েছে বলে এই জন্য ফুল সূর্যমুখী, তাই তো ভাই? আচ্ছা, এটা ফুল আছে। এগুলো কত করে ভাই এই সূর্যমুখীটা? এটাও একশো তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এটা দেখেন, এই একটা শার্ট দেখেন, এটাও কন্টের শার্ট, কিন্তু এই শার্টটা মনে করলেন অনেক সফট, হ্যাঁ এটা অনেক সফট।
ওয়াও, ফুল বডিতে দেখেন কত সুন্দর একদম কন্টেস্ট শার্ট, একদম অনেক সফট, রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলা মনে করলেন ইয়াং জেনারেশন পোলাপান যারা আছে এরা মনে করলেন অনেক মানে এগুলা বিক্রি হইতাছে, এরা হ্যাঁ অনেক সেল হইতাছে আর কি।
অনেক সেল আছে এক কথায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সাইজ আছে কটা ভাই?
এটা এটা available size, available size.
Available size, right. আচ্ছা, এই যে ভাই ছোট ছোট চেক, তাই তো ভাই?
এই যে আরেকটা মাল দেখেন, এই যে একটা, হ্যাঁ হ্যাঁ এটা ছোট চেক, এটা জুরি চেক বলি আমরা, এটা হ্যাঁ জুরি চেক বলি, এটা জুরি চেক।
আচ্ছা, সেই রে ভাই একদম জুড়ি। আচ্ছা, এই জুড়ি চেক কটন, হ্যাঁ।
কাপড়টা কটন করলাম দেখছেন, হ্যাঁ কটন কাপড়, ঠিক আছে।
আচ্ছা সেই, আচ্ছা এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো একশো তিরিশ টাকা, ঠিক আছে।
এগুলো একশো তিরিশ টাকা করে, তাই তো ভাই?
হ্যাঁ এগুলো দেখাচ্ছি জিন্সের প্যান্ট, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, জিন্সের প্যান্ট, তাই তো ভাই? জিন্সের প্যান্ট এ পাশে তো প্রচুর পরিমাণ রয়েছে ভাই, একদম অনেক জিন্সের প্যান্ট রয়েছে, এক হাজার জিন্সের প্যান্ট আছে, তাই তো ভাই?
হ্যাঁ অনেক জিন্সের প্যান্ট, হ্যাঁ এখানে এক হাজার জিন্সের প্যান্ট আছে, হ্যাঁ হ্যাঁ এক হাজার জিন্সের প্যান্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন দি ভাই আমাদের কয়েকটা।
এই এই যে দেখেন একটা ব্লু কালার থাই ওয়াশ, এটারে বলে থাই ওয়াশ, ঠিক আছে।
এই আচ্ছা আচ্ছা জি, ব্যাক সাইড, রাইট।
এই যে দেখেন ব্যাক সাইড, হ্যাঁ আর এটা হলো সামনের সাইড, ঠিক আছে, এটা হলো সামনের সাইড, ঠিক আছে।
আচ্ছা, সেন্ড ফ্রন্ট সাইড। আচ্ছা আচ্ছা জি,
এগুলা মাল মনে করলেন একশো তিরিশ টাকা, এগুলা মনে করলেন আমাদের এই গার্মেন্টসের স্টক লটের মাল, ঠিক আছে।
স্টক লেটার, হ্যাঁ।
হ্যাঁ এগুলো স্টক লটের মাল, এগুলো একটা মাল নেওয়া না আসে মনে করলেন মার্কেটে চারশো পাঁচশো টাকা বিক্রি করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো সাইজ আছে কটা ভাই?
এগুলা সাইজ আছে আঠাশ থেকে আঠাশ থেকে আপনার গিয়ে ছত্রিশ পর্যন্ত, ঠিক আছে, আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত আছে।
ছত্রিশ, রাইট। আচ্ছা,
এই আরেকটা, ঠিক আছে, এই আরেকটা আছে, এ দেন এটা হলো ব্যাক সাইড, হ্যাঁ ঠিক আছে।
সেই ওয়াও, অসাধারণ। ব্যাক সাইড, তাই না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সাইজ আছে আপনার আঠাশ থেকে ছত্রিশ।
আঠাশ থেকে ছত্রিশ, রং কস গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি এগুলা।
এগুলো আপনার রং কস কি আপনার উঠবে নাকি? হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ এই যে দেখেন একটা, ঠিক আছে, ঠিক আছে, তাওয়াল ওয়াশ বলে, ঠিক আছে।
আচ্ছা, ওয়াও, টাওয়াল ওয়াশ। আচ্ছা আচ্ছা জি, এই যে ব্যাক সাইড।
এই দেখেন ব্যাক সাইড,
এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো দিছি একশো তিরিশ টাকা, হ্যাঁ হ্যাঁ একশো তিরিশ টাকা,
একশো তিরিশ টাকা করে। একশো তিরিশ টাকা করে দিচ্ছেন আপনি টাওয়াল ওয়াশ, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ একশো তিরিশ টাকা করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ব্লু।
এর তারপরে এই আরেকটা দেখেন, হুম ব্লু কালার, ঠিক আছে।
আচ্ছা,
এই যে
ওয়াও, খুবই সুন্দর রে ভাই একদম।
দেখছেন, এই দেখেন ব্যাক সাইড, এই দেখছেন ব্যাক সাইড।
আচ্ছা, ব্যাক সাইডটা ভাই সেই রে ভাই। বল ভাই, যদি ছিঁড়া ফাটা পাই সেই ক্ষেত্রে?
শিরা ফাটা পাইলে সেই ক্ষেত্রে আমরা চেঞ্জ করে দিই, আর শিরা ফাটা থাকে না। দেখা গেছে আপনি দুইশো মাল নিছেন, একশো মাল নিছেন, হয়তো দুই একটা মাল এদিক সেদিক হইতে পারে হইতে পারে, কিন্তু তারপর আমরা চেঞ্জ করে দিই।
জি, মিস্টেক হইতে পারে, চেঞ্জ করে দেন, রাইট, পাল্টাই দিন, তাই তো ভাই?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে ওইটা আমরা পাল্টাই দিই। হ্যাঁ, সঙ্গে সঙ্গে পাল্টাই দিই।
ভাই এই এই যে
যদি বললে আমাদের ফোনে বললেই হয় যে ভাই দুই একটা মাল এদিক হয়েছে, পাল্টাই দিই, ওটার লেগে সমস্যা হয় না।
আচ্ছা, সমস্যা নেই।
এ আর একটা ব্ল্যাক দেখেন, হুম, এই দেখেন ব্যাক সাইড,
ব্ল্যাক, ওয়াও, ব্ল্যাক কালার তো সেই রে ভাই একদম।
ঠিক আছে।
এগুলো যাচ্ছে মাত্র একশো তিরিশ টাকা, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো একশো মাত্র একশো তিরিশ টাকায় দিচ্ছে।
বলো একটা কথা বলি ভাই, মানে অন্য অন্য চ্যানেল অন্য অন্য দেখছি ভিডিওগুলোতে দেখছি যে ভাই অন্য অন্য প্যান্টগুলোতে আছে আপনার একশো টাকা আছে, নিরানব্বই টাকা আছে, একশো দশ টাকা আছে, কিন্তু আপনার প্যান্টগুলো একশো তিরিশ টাকা কেন ভাই?
হ্যাঁ বলেন। হ্যাঁ, এটা আমি বলতেছি একশো তিরিশ টাকা কেন?
জি
আপনি একশো টাকার মাল আছে, সত্তর টাকার মাল আছে, আশি টাকার মাল আছে, নব্বই টাকার মাল আছে। মাল যত কম পাইবেন মালে তত প্রবলেম থাকবো, এটা আপনার সবসময় বুঝতে হইব। একটা মাল যখন কম রেট দিব তখন ওই মালে কিছু না কিছু তো ডিবেট থাকতেই পারে, এটাই তাই তারা কমে দিতে পারে, কথা বোঝেন নাই।
জি, ডিবেট থাকতে পারে, রাইট।
আবার অনেক কাস্টমার আছে তারা কম চায়, কমেই চায় যে হ্যাঁ আমার ওইটাই দেন, আমি ওইটাই চালাইতে পারবো, মা তাদের জন্য থাকে ওই ওরকম ভাবে দেখা গেছে দুই তিন আইটেমের রেট থাকে, ঠিক আছে, একশো তিরিশ, একশো বা নব্বই এরকম যেটা বললেন আর কি আপনি, ওই রেটেরও এইভাবে রাখে, অনেক কাস্টমারই নেয়, যার কারণে তাদের জন্য এটা রাখা, বুঝছেন।
জি, কোন চাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, নিরানব্বই, রাইট। মানে কম দামের মালগুলো একটু কমই হবে, কমই হবে, রাইট।
হ্যাঁ একটু কমই ইয়া, এই যে এই যে আরেকটা দেখেন, এই যে আরেকটা থাই, ঠিক আছে।
আচ্ছা, এই যাচ্ছে ভাই, সেই রে ভাই একদম।
এই
ওয়াও, এগুলো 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 সাদা, এগুলো কি উঠবে না ভাই?
না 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 না, এগুলো উঠবো না, এগুলো থাই ওয়াশ।
উঠবে না, তাই তো ভাই? থাই ওয়াশ, রাইট।
হ্যাঁ হ্যাঁ, এগুলো উঠবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যাচ্ছেন ব্যাক সাইড।
এই যে এই ব্যাক সাইডটা দেখেন, ঠিক আছে। আর এগুলো এই যে এই যে এই যে কয় না যে টানলে এইটা হয় ওইটা হয়, দেখেন এইগুলো কোনো সমস্যা নাই, ঠিক আছে না।
আসলে এগুলো সাইজ কত? কোনো সমস্যা নেই। আচ্ছা হ্যাঁ,
আবার ওই যে আপনি কিছু কম দামি আছে টেম্পার ছাড়া মাল, ওই যে ওগুলাই তো কম দামে বিক্রি করে, কথা বোঝেন নাই।
জি জি,
এই লেগেই আমারটা দাম বেশি, আমারটা রং কোষ গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট জবান কিন্তু ভাই।
হ্যাঁ হ্যাঁ, রং কোষ গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ জবান,
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন,
এই যে রে ভাই, ওয়াও, খুবই সুন্দর ভাই একদম ব্লু কালারের ভিতর মাশাআল্লাহ।
ঠিক আছে।
এগুলো সাইজ আছে কত ভাই?
এইগুলা সাইজ মানে ওই যে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে, ঠিক আছে।
সাইজ দেওয়া যাবে, তাই তো ভাই?
এগুলো স্টক লটের মাল এই কারণেই, কারণ এগুলো আপনার একটা এক পিসই, একটা দ্বিতীয় পিস আপনি আপনি যদি বলেন দিতে পারবো না, যদি যদি এটা যদি আপনার ছয় পিস থাকতো সাইজ করা, তাহলে তো একটা মালের দাম পড়তো চারশো টাকা, তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, কত বুঝতে পারছেন?
পারবেন না? জি, চারশো টাকা, রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার এক কথায় সাইজ ভাঙা, তাই তো ভাই?
এই আর একটা মাল দেখেন, হ্যাঁ হ্যাঁ, সাইজ ভাঙা মাল, সাইজ ভাঙা মাল।
সাইজ ভাঙা, রাইট।
এই যে এটা করলাম স্টিচ, হ্যাঁ এটা স্টিচ, ঠিক আছে, এটা স্টিচ মাল।
হ্যাঁ, স্টিচ, ওয়াও, জি, মানে প্রতিটা প্যান্টে কি ভাই আপনার স্টিচ
হ্যাঁ না, সব স্টিচ হইব না, স্টিচ নন স্টিচ মিলাই হইব।
মিলাই হবে, রাইট।
হ্যাঁ হ্যাঁ, সব পিস সব পিস
আচ্ছা, তার মানে আপনি যেটা সাইজ আছে সেটা তো নিতে নেবে, আর যেটা সাইজ নেই, যদি বলে যে কাস্টমার যদি বলে যে আমার মিলাই দিতে হবে সাইজগুলো, আপনি সেক্ষেত্রে মিলাই দিতে পারবেন না ভাই?
সেই ক্ষেত্রে মিলাই বলতে আপনি যদি বলেন যে ভাই আমার মানে এইটা যদি বলে বা এইটাই যদি বলে যে আমার এইটাই মানে আঠাশ থেকে ছত্রিশ দেন সবগুলা, তাহলে তো দেওয়া সম্ভব না, কিন্তু এক একটা এক এক ডিজাইনের আঠাশ থেকে ছত্রিশ দেওয়া সম্ভব।
না, দিতে পারবেন, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওইভাবে দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এইটাই দিতে হবে। আচ্ছা জি, এই যে
এই আর একটা মাল দেখেন,
ওয়াও, আকাশি কালার, সেই রে ভাই একদম মাশাআল্লাহ।
আকাশি, সেই একটা কালার।
এগুলো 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 কত দিচ্ছেন ভাই?
এগুলো একশো তিরিশ।
এগুলো একশো তিরিশ টাকা, তাই তো ভাই?
হ্যাঁ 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 একশো তিরিশ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা তারপরে ভাই
তারপরে আরো কিছু কালার আছে, এই যে যেরকম নানান ধরনের কালার আছে, light light blue, deep blue, ঠিক আছে।
কালার তো ভাই আপনার কাছে কমতি নেই ভাই, সেই অনেক কালার আছে।
হ্যাঁ অনেক কালার আছে, এই যে, ঠিক আছে।
ওয়াও, আচ্ছা এগুলো দিচ্ছেন একশো তিরিশ টাকা করে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ এগুলো একশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই
এই আরেকটা দেখেন, এই যে এটা হলো একদম প্লেন।
এই যে একদম প্লেন,
হ্যাঁ কোনো ই নাই, আপনার ডিজাইন নাই।
কোনো ডিজাইন নাই, যেটা প্লেন সেটা বলেই দিচ্ছেন, তাই তো ভাই?
না না না, হ্যাঁ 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 এটা একদম প্লেন লেভেল মাল।
আচ্ছা আচ্ছা, এই লেভেল মালটা কত ভাই?
এটা একশো তিরিশ টাকা।
এটাও একশো তিরিশ।
হ্যাঁ
আপনার ডিজাইনও একশো তিরিশ, লেভেলও একশো তিরিশ, তাই তো ভাই?
হ্যাঁ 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 আর আমার মালে দেখবেন আমার প্যান্টে সবচেয়ে রেট বেশি দেওয়া আছে, হ্যাঁ একশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, রেট বেশি, রাইট। আচ্ছা একশো তিরিশ টাকা, সমস্যা নেই।
কারণ আমার মালে কোনো সমস্যা নাই, প্রবলেম নাই, যার কারণে আমার রেট বেশি, আমার কিনা বেশি, যার কারণে আমি ওইভাবে বিক্রি করতে পারি।
মানে ভাই একটু নিজেই যায় গার্মেন্টসে যায়, নিজেই যায় দেখে দেখে কিনে নিয়ে আসছে বা একটু করে নিয়ে আসছে।
হ্যাঁ নিয়ে, হ্যাঁ জাস্টিফাই করে নিয়ে আসি, ওইভাবে যাচাই বাছাই করে নিয়ে আসি।
আচ্ছা এই জন্য আসলে বেশি দামে নিয়ে আসছে, এই জন্য ভাই বেশি দামে সেল দিতে পারে, ঠিক আছে, যাতে আমার কাস্টমারের যাতে নিয়ে যাতে কোনো কমপ্লেন না দিতে পারে,
তারপরে হ্যাঁ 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 একশো তিরিশ টাকা। হ্যাঁ কমপ্লেন যাতে না দিতে পারে, যাতে পেরেশানি না হয়, কথা বুঝেন না, একটা মাল নেওয়া তাই লেগে দিছি।
রাইট। আচ্ছা আচ্ছা, গ্যাবার্ডিং, ওয়াও, এই যে রে ভাই সেই গ্যাবার্ডিং তো ভাই একদম মনে হচ্ছে ফুল ইনটেক রে ভাই।
এই এখন দেখাবো গ্যাবার্ডিং। হ্যাঁ এই যে গ্যাবার্ডিং, এই দেখেন গ্যাবার্ডিং, ঠিক আছে। হ্যাঁ এরকম মনে হয় ইনটেকি, ইনটেকি, এগুলো ইনটেকি।
হ্যাঁ ইনটেক, ইনটেক, রাইট।
হ্যাঁ এই যে দেখছেন, ঠিক আছে।
আচ্ছা জি, এগুলো কত? এই গ্যাবার্ডিং গুলো কত করতেছেন ভাই?
গ্যাবার্ডিং দিছি একশো তিরিশ টাকা।
গ্যাবার্ডিং একশো তিরিশ টাকা।
হ্যাঁ গ্যাবার্ডিং একশো তিরিশ টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই গ্যাবার্ডিং তিনটা চারটা কালার আছে। এই যে একটা কফি কালার, এই যে,
জি, কফি কালার, তাই তো ভাই?
হ্যাঁ এটা হলো কফি কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই আছেন ব্যাক সাইড, আচ্ছা আচ্ছা, এই আছেন ফ্রন্ট সাইড।
এটা হলো কফি কালার, এটা হলো সামনের সাইড। হুম
হ্যাঁ এই ভাই একদম back side front side same level, তাই তো ভাই?
হুম হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো গ্যাবার্ডিং গুলো দিচ্ছেন একশো তিরিশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ গ্যাবার্ডিং একশো তিরিশ টাকা।
আচ্ছা,
এই দেখেন,
ওয়াও, গ্যাবার্ডিং তো ভাই এটা তো সেই রে ভাই, একদম আনকমন একটা Narrow cutting, right.
এটা হলো narrow cutting. হ্যাঁ এটাকে ন্যারো কাটিং গ্যাবার্ডিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো দিচ্ছেন আছেন একশো তিরিশ টাকা।
হ্যাঁ
এগুলো এই গ্যাবার্ডিং এর সাইজ আছে না ভাই?
না গ্যাবার্ডিং এর সাইজ অ্যাভেলেবেল সাইজ এগুলো।
অ্যাভেলেবেল, রাইট।
হ্যাঁ অ্যাভেলেবেল সাইজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই আর একটা আছে ব্ল্যাক।
ব্ল্যাক, মানে গ্যাবার্ডিং এর ভিতরে তো আপনার মানে সাত আটটা আপনার কালার আছে, কয়েকটা কালার আছে।
হুম হ্যাঁ কয়েকটা কালার আছে, আরো কয়েকটা কালার আছে, এই যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা জি, সংক্ষেপের জন্য আপনার এই জন্য কিছু সাধারণত কিছু আপনার এই স্যাম্পল দেখাচ্ছেন, প্রচুর পরিমাণ রয়েছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ এই মাল এখানে প্রচুর আছে মজুদ, এখানে মজুদ আছে মাল, এই যে এখানে প্রচুর মাল আছে।
আচ্ছা আচ্ছা, এদিকেও রয়েছে, এদিকেও রয়েছে, তাই তো ভাই?
হ্যাঁ আপনি এসে দেখে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
দেখে দেখে নিতে পারবেন। প্রথমবারের মতন আপনি সরাসরি শপে এসে ভিজিট করেন, এসে তারপরে নিজের চোখে দেখে শুনে নিতে পারেন, তাই তো?
হ্যাঁ তারপর হ্যাঁ হ্যাঁ না
পরবর্তীতে আপনার আশা লাগবে না, আপনি শুধু একটা ফোন দিলে বলবেন যে ভাই আমার এই এই মাল লাগবে, আপনি চলে যাবেন আপনার ঠিকানায়।
হ্যাঁ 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 তারপর আছে আপনার গিয়া বাচ্চা পেন।
আচ্ছা, তারপরে বাচ্চা প্যান্ট, আচ্ছা
হ্যাঁ বাচ্চা পেন, বাচ্চা পেন হইলো আপনার গিয়া একশো টাকা।
একশো টাকা বাচ্চা প্যান্ট।
হ্যাঁ, এই যে একশো টাকা বাচ্চা প্যান্ট।
হ্যাঁ রে ভাই, বাচ্চা প্যান্ট গুলো তো ভাই একদম সেই রে ভাই, নিচে নিচে তো সেই রকমের একদম ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, নিচে কপ কপ কপ, এটা বাচ্চা কপ ডিজাইন, এটা এটা হলো বাচ্চা কপ ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা, এদিকে চেনে চেন কপ, হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাচ্চা কপ, রাইট। আচ্ছা, এগুলো দিচ্ছেন মাত্র
একশো একশো টাকা।
একশো টাকা, রাইট। এই যে আর একটা,
এই একটা দেখেন, ঠিক আছে?
জি আচ্ছা আচ্ছা, এগুলো দিচ্ছেন একশো ত্রিশ। এগুলো কি সাইজ আছে না ভাই?
না না, এগুলো সাইজ নাই, অ্যাভেলেবেল সাইজ এগুলো, অ্যাভেলেবেল সাইজ।
অ্যাভেলেবেল সাইজ, একদম ফ্রি সাইজ, তাই তো ভাই?
হ্যাঁ, ফ্রি সাইজ।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার একশো টাকা, এগুলো সব বাচ্চা প্যান্ট একশো টাকা করে দিছি।
বাচ্চা প্যান্ট, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন রে ভিউয়ার্স, মাশাআল্লাহ সেই রে ভাই, একদম একশো টাকা।
এই যে দেখেন, একশো টাকা, শুধু একশো টাকা।
এটা একশো টাকা, শুধু একশো টাকা, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, শুধু একশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন,
wow, black colour, মাশাআল্লাহ, জি আচ্ছা।
হুম, black colour, ঠিক আছে?
বড় ভাই, আমার এই যেরকম এক একটা করে খুলে খুলে দেখাচ্ছেন, আমার ভিউয়ার্সরা যারা দূর ফালা থেকে আসতে পারতেছে না, তারা ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে এইভাবে এক একটা করে খুলে খুলে দেখাইতে পারবেন না ভাই?
এইভাবে এক একটা খুলা খুলা সপ্তাহ খুলা দেখেন দরকার হয়।
না, মানে স্যাম্পল,
হ্যাঁ, আমি যে হ্যাঁ যেটা দেখতে চাইবো ভিডিও কলে আমি সেটাই খুলে দেখাইতে পারব, কোনো সমস্যা নাই।
জি সেটাই খুলে দেখাবেন ভাই, কোন
উনি যেটা দেখতে চাইবো ভিডিও কলে আমি ওনার ওইটাই দেখাইতে পারব।
ওইটাই দেখাইতে পারবেন।
হ্যাঁ, ওনার যে কয়টা মানে যে কয়টা বলতে যদি একশো মাল নেয় উনি দশ পনেরোটা মাল খুললা দেখতে চাইলে স্যাম্পল আমি দেখাইতে পারবো, এলে সমস্যা হইব না।
আচ্ছা আচ্ছা, দেখাইতে পারবেন। আচ্ছা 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 আচ্ছা, তারপরে ভাই
তারপরে আর আর নাই, আইটেম তিনটাই আমার।
আর নাই, তাই তো ভাই?
হ্যাঁ, তিনটা আইটেম।
আচ্ছা ঠিক আছে, তাহলে লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই, যে আমার বিয়াসটা সরাসরি শপে কিভাবে আসবে?
আমার শপে আসবেন, আমাদের ঠিকানা হলো ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, ঠিক আছে?
আচ্ছা
ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, খেজুরবাগ, সাতপাখি।
আচ্ছা,
কিন্তু সংক্ষেপে আপনি বলে দেই, আপনি যদি সদরঘাট আসতে আসেন তাহলে আমরা আপনার রিসিভ করে নিয়ে আসতে পারবো।
সদরঘাট আসলে বাইরে স্ক্রিনে পর যে নাম্বার আছে বাইরে ফোন দেবেন, বাইরের লোক বা ভাই নিজেই যা রিসিভ করে নেবে, তাই তো ভাই?
হ্যাঁ, সদরঘাট এসে, হ্যাঁ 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 হ্যাঁ, সদরঘাটে আসতে আমার শপে আসতে দশ মিনিট সময় লাগে, দশ, হ্যাঁ হ্যাঁ, রিক্সায় চলে আসতে পারবো।
আচ্ছা ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম। অনলি দশ মিনিটের মধ্যে আপনি রিক্সা চলে আসতে পারবেন, তাই তো ভাই? আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।